নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। প্রথম বিষয়টি হচ্ছে যে ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজ যে এরিয়ার টাকা বাকি রয়েছে, আপনারা এই এরিয়ার টাকা কবে পাবেন? এবং দ্বিতীয় যে বিষয়টি, সেটি আরও বেশি গুরুত্বপূর্ণ, সেটি হলো সেভেন ফেজের রিক্রুটমেন্টের যে ট্রেনিং, সে ট্রেনিং কবে থেকে শুরু হতে চলেছে। এই দুটি বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশের দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা জানেন যে ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজের এরিয়া টাকা দীর্ঘদিন যাবৎ বাকি রয়েছে, এখনো পর্যন্ত ডিআই অফিস থেকে এরিয়া টাকা পেমেন্ট করা হয়নি। বন্ধুরা, আপনারা লক্ষ্য করুন, যেখানে বিদ্যালয়ের অন্যান্য টিচারদের যদি কোনো এরিয়ার টাকা বাকি থাকে, সেখানে কিন্তু এক মাস থেকে তিন মাসের মধ্যেই কিন্তু ডিআই অফিস থেকে পেমেন্ট করে দেওয়া হয়। কিন্তু শুধুমাত্র আইসি টিচারদের আজ প্রায় দেড় বছর হয়ে গেল এরিয়ার টাকা কিন্তু বাকি রয়েছে, এখনো পর্যন্ত কিন্তু এরিয়ার টাকা পেমেন্ট করা হয়নি। তো ডিআই অফিসে আমরা গিয়েছিলাম এবং খোঁজ খবর নিয়েছি যে কেন এই এরিয়ার টাকা এখনো পর্যন্ত পেমেন্ট হয়নি। তো ডিআই অফিস থেকে যেটুকু আমরা জানতে পেরেছি যে ডিআই অফিস থেকে এখনো পর্যন্ত এরিয়ার টাকা চেয়ে কিন্তু বিকাশ ভবনে কোনো রকম লিখিত কোনো চিঠি পাঠানো হয়নি, কোনো রকম টাকা চাওয়া হয়নি বিকাশ ভবনের তরফে। কোনো ডিআই কিন্তু এখনো পর্যন্ত টাকা চায়নি বা কোনো রকম ফরম্যাট বা কোনো লেটার কিন্তু এখনো পাঠানো হয়নি বিকাশ ভবনে। তো এই কিছুদিন আগে খবর নিয়ে জানতে পেরেছি যে ডিআই অফিসে এরিয়া সংক্রান্ত একটি বিল রেডি করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ফরওয়ার্ড করা হয়নি। হয়তো খুব শীঘ্রই কিন্তু এই এরিয়া সংক্রান্ত যে বিলটি রেডি করা হয়েছে ওইটি বিকাশ ভবনে ফরওয়ার্ড করা হবে এবং তার পরবর্তী সময় কিন্তু টাকাটা পেমেন্ট হবে। মানে বুঝতেই পারছেন যে আরও কয়েক মাস কিন্তু আপনাদেরকে অপেক্ষা করতে হবে, কারণ সব ক্ষেত্রেই কিন্তু দেখুন আইসিটিরা কিন্তু অবহেলিত হয়ে এসেছে। আপনারা ভালো করে লক্ষ্য করুন, আইসিটি সংক্রান্ত যে কোনো বিষয় সব ক্ষেত্রেই অবহেলিত সরকারের চোখে। এই জন্য বারবার আমি ফিফথ ফেজ এবং সিক্স ফেজদের বারবার বলি না যে আপনারা একত্রিত হন, ইউনিয়ন করুন এবং একসঙ্গে লড়াই করুন আপনাদের দাবি দাওয়া আদায় করার জন্য। কেন বলি বলুন তো? কারণ একটা জিনিস লক্ষ্য করুন, ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজ যখন পথে ছিল, মানে আন্দোলন ঠিকঠাক করছিল, তখন কিন্তু ওনাদের সমস্ত দাবি দাওয়া ধীরে ধীরে পূর্ণ হয়েছে। কিন্তু ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজে যখন সরকারিকরণ হয়ে যায়, তখন ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজের সমস্ত আইসি টিচাররা কিন্তু আন্দোলন থেকে অনেকটাই দূরে সরে আসে। যার কারণে দেখুন আজ এরিয়ার পেতে কত সমস্যা হচ্ছে, আবার ওনারা একত্রিত হয়েছেন, আবার ওনারা ডিআই অফিসে যে ডেপুটেশন দিচ্ছেন। তো ধীরে ধীরে এই এরিয়ার টাকা আপনারা অবশ্যই পেয়ে যাবেন, কিন্তু সময় লাগবে।
এখনও পর্যন্ত এই সবেমাত্র বিল রেডি হয়েছে, এই বিল পাঠানো হবে, তারপর সেখান থেকে ফান্ডে টাকা অ্যালট হবে, টাকা ডিআই অফিসে আসবে, তারপরে আবার আইসি টিচারদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। মানে এখনও ধরে রাখুন চার পাঁচ মাস সময় লেগে যেতে পারে, বা তারও অধিক সময়ও লাগতে পারে, অথবা এক মাসের মধ্যে হতে পারে। যদি সব ঠিকঠাক থাকে তাহলে এক মাসের মধ্যে হবে, আর নাহলে কিন্তু বুঝতেই পারছেন পাঁচ ছ মাসের গল্প রয়েছে এখানে। এবার আসি দ্বিতীয় বিষয়টি। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন যে সেভেন ফেজের এক্সাম অনেকগুলি জেলাতে কিন্তু শেষ হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত ট্রেনিংয়ের জন্য কোনো ক্যান্ডিডেটের কাছেই ফোন কল বা মেল কিন্তু যায়নি। আমি গতকাল অফিসে দু তিনবার ফোন করেছিলাম, কিন্তু অফিস থেকে কোনো রকম উত্তর আমি পাইনি। আজকে আবারও ফোন করেছিলাম অফিসে যে সেভেন ফেজের রিক্রুটমেন্ট প্রসেস বা ট্রেনিং কবে থেকে শুরু হবে। তো ওনাদের সিনিয়রের যে স্যার ছিলেন ওনার সাথে কথা হয়েছে, তো উনি বললেন যে হ্যাঁ, এক্সাম শেষ হয়ে গেছে অনেকগুলি জেলাতে, তবে বেশ কিছু জেলাতে এখনও পর্যন্ত এক্সাম বাকি রয়েছে, এই জন্য আমাদের একটু সমস্যা হচ্ছে। তো যে জেলাগুলিতে এক্সাম সমাপ্ত হয়েছে সেই সমস্ত জেলার যে সমস্ত আইসিটি টিচাররা ওখানে পরীক্ষা দিয়েছেন ওনাদের মধ্য থেকে যে সমস্ত ক্যান্ডিডেটদের সিলেক্ট করা, মানে এই প্রসেসটা কিন্তু চলছে, সিলেক্ট করা চলছে, অনেকগুলো জেলাতে সিলেক্ট করা হয়ে গেছে, কিছু জেলাতে এখনো পর্যন্ত সিলেক্ট করা বাকি রয়েছে, যার জন্য সমস্যাটা হচ্ছে। তো সিলেক্ট করা কমপ্লিট হয়ে গেলে মানে যে সমস্ত ক্যান্ডিডেট ict teacher রূপে সিলেক্ট হবেন, মানে সেই প্রসেসটাই চলছে আর কি, যাদের কোয়ালিফিকেশান ঠিকঠাক রয়েছে, যাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট ঠিকঠাক রয়েছে, সব দিকে যা সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে, যাদের ইন্টারভিউ এবং এক্সাম যার সব কিছু ভালো হয়েছে, সেই সমস্ত ক্যান্ডিডেট দিকে সিলেক্ট করা হবে। তো সেই প্রসেস কিন্তু চলছে, সেই প্রসেস এখনও পর্যন্ত শেষ হয়নি, যার জন্য এখনও ফোন কল বা মেল আসেনি। তো আমি জিজ্ঞেস করলাম যে এটা কতদিন পর্যন্ত আরও সময় লাগতে পারে, তো উনি বললেন যে এখনও কিছুদিন কিন্তু সময় লাগবে, এইটা নির্দিষ্ট করে কিন্তু বলা যাবে না, সেটা দু তিন মাসও লাগতে পারে বা তারও বেশি কিন্তু সময় লাগতে পারে। সো বন্ধুরা বুঝতেই পারছেন, আমি একদম অফিস থেকে ফোন করে আপনাদেরকে কিন্তু এই কথাগুলো বলছি, আমি নিজে থেকে কোনো কিছুই বলছি না। তো ওনারা বললেন যে দীর্ঘ সময় কিন্তু লাগতে পারে, মানে কবে হবে ওনাদের কিন্তু এখনো পর্যন্ত কোনো সঠিক সময় ওনারা বলতে পারেননি। সো বন্ধুরা আপনাদেরকে কিন্তু একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে, বারবার আপনাদের বলছি বন্ধুরা, আমারও খুবই খারাপ লাগছে এই কথাগুলো বলতে, আমার অত্যন্ত মানে খারাপ লাগছে, কারণ সত্যি আপনারা অধীর আগ্রহে এতদিন ধরে অপেক্ষা করে আছেন, তো বুঝতেই পারছি খুবই অসুবিধা হচ্ছে আপনাদের। কিন্তু বন্ধুরা আরও একটু অপেক্ষা করতে হবে আপনাদের, আরও কিছুদিন অপেক্ষা করুন, দেখুন না কি হয়। যদি আপনার ভাগ্যে থাকে, যদি ঈশ্বর আপনার সহায় থাকে, তাহলে অবশ্যই কিন্তু আইসি টিচারের পোস্টটি আপনার জন্যই কিন্তু বরাদ্দ থাকবে, কেউ ছিনিয়ে নিতে পারবে না। কারণ এবারে কিন্তু অনেকটাই স্বচ্ছভাবে নিয়োগ হচ্ছে। হ্যাঁ, আপনারা অনেকবার কমপ্লেন করেছেন যে সব নাকি ঘুষ দিয়ে নিয়োগ হচ্ছে, না বন্ধুরা, এবারে কিন্তু অনেকটা স্বচ্ছভাবে নিয়োগ হচ্ছে। আপনার যদি কোয়ালিটি থাকে, আপনার এক্সাম ইন্টারভিউ সব ভালো হয়, আপনার যদি কোয়ালিফিকেশন সব ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু আপনি সিলেক্ট হতে চলেছেন।
কিন্তু আপনাকে একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আর আমি যদি কোনো খবর পাই, আইসিটি রিলেটেড যে কোনো খবর পাই, সেটা বুঝতেই পারছেন আমি সবার আগে কিন্তু আপনাদের জানাই। আর আপনাদের জন্যই আমি বারবার অফিসে কিন্তু ফোন করি। কালকে আমি অনেকবার ফোন করেছি, ওনারা বিরক্ত হয়ে ফোন কেটে দিচ্ছেন, ফোন ধরছেন না। তো আজকে আবার সকালে আমি এই দশটার সময় ফোন করেছি, জানলাম তো ওনারা এই কথাই বললেন যে একটু অপেক্ষা করুন, কিছুদিন অপেক্ষা করুন। আমি বললাম, স্যার কতদিন অপেক্ষা করতে হবে? না, সেটা তো নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, তবে অপেক্ষা করুন, সিলেক্ট করার সিলেকশন প্রসেসটা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে, হয়ে গেলেই ফোন কল এবং মেল কিন্তু ক্যান্ডিডেটের কাছে পৌঁছে যাবে ট্রেনিংয়ের জন্য। আর ট্রেনিং কিন্তু বন্ধুরা হবে বলে মনে হচ্ছে আমার। তো কিছু খবর পেলে আপনাদের জানাবো। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আমরা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।